তো চলে আসলাম ওপর থেকে, একটু চা করে নিই। আমি আর মৌসুমি খাবো অবশ্য চা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন নতুন ব্লগ নিয়ে, একদম রান্নাঘর থেকে চা করতে করতে। চলো চা করে নিই, গরম গরম খেয়ে নিই। তো গরমের দিনে গরম গরম চা খাও, এই তো, এই পড়ে যাও না। আজকে রান্না নেই, কিন্তু চা করতে হবে, চা ছাড়া চলবে কি করে? নিয়ে চলে আসলাম 2 কাপ চা। ফুল ফুল না অবশ্য, কমই আছে। কাঞ্চন ফুল ইয়া করেছো, তোলোনি তো? আজকে ফুল রয়েছে দেখছি কটা গাছে। তো এই যে এই বিছানার এগুলো সব সকালে রোদ দিয়েছিলাম, নিয়ে আসলাম ঘরে, দিয়ে স্নান করে আসলাম। এগুলোকে কাচতে হবে কালকে, আজকে তো খানিকটা দিয়েছি, এগুলো আগের সব চেয়ারে রেখেছি। আর এই যে এগুলো সব দিয়েছি সকালে, শুকিয়ে এসছে। এখন জলে দিয়েছি সেগুলো আবার জল ঝরছে, সব ঝরুক, পরে তুলবো। টিনারা তো আজকে বেরোবে, মনটাও ভালো নেই আর এমনি শরীরটাও ভালো নেই, ওরা দুজনে যাচ্ছে তো। আমার শরীরটা যেন ভালোই যাচ্ছে না, কেমন যে হচ্ছে, ঘুমও হচ্ছে না কিছু না। চোখ মুখ দেখে দেখো কী অবস্থা, মনে হচ্ছে না পাগল পাগল ভাব আমার। কালকে প্রায় সারা রাতই জেগেছিলাম আমি, কী যে হবে তো জানি না, ভগবান জানে। দেখা যাক, যা হবে হবে, কপালে যেটা আছে সেটাই হবে। যতদিন মানে সুস্থভাবে বেঁচে থাকা যায় ততদিনই ভালো, অসুস্থ হয়ে গেলে যে কী হবে তার ঠিক নেই। এই মোটরে জল উঠছে, ট্যাঙ্কির জল এত পরিমাণে গরম, টিনাকে বললাম জল তোল তারপর স্নান কর, এটা ভীষণ গরম। তো এই যে টিনাদের ব্যাগ ট্যাগ সব রেডি একদম, বাইরে বের করে নিয়েছে, গাড়িও চলে আসছে, ওরা রেডি হচ্ছে। তো বাজে এখন 6:30, 7টার দিকে বেরোবো বললো, তাড়াতাড়ি চলে এসেছে গাড়ি। কখন যায় রেডি তো হোক আগে। এই যে টিনা রেডি। হ্যাঁ ভালো করে থাকো। টিনারা তো বেরিয়েছে, আমি বসে আছি ছাদে, নিচে বসেছিলাম, আসলাম ওপরে। ভালো লাগছে না যেন একদম একদম পুরো। দেখো চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, এগুলো সব কমপ্লিট করতে হবে। এমনি শরীরও ভালো নেই, মনও ভালো নেই, ভালো লাগছে না কিচ্ছু। আমি থাকি ওপরে একটু বসে, মাথাটা তেল দেবো। কালকে রাত্রে একদম ঘুমাইনি, একটু ঘুমাইনি আমার। তেল দিয়ে নিই মাথাটায়, মাথাটাও যন্ত্রণা করছে আমার ভীষণ। কিছুই যেন ভালো লাগছে না আমার, কেন কি জানি।
সাথে মাথায় তেল দিয়ে দিই দেখি, দিয়ে তারপরে পরে স্নান করবো। ওপরটা একদম পরিষ্কার করেছি তো, পরিষ্কার হয়ে গেছে একদম। এত পরিমাণে গরম পড়ছে আজকে। চলে আসলাম স্নান করে, পুরো মাথায় ভালো করে তেল দিয়ে মাথা ভিজিয়ে একদম স্নান করলাম। মাথা ফাথা এত যন্ত্রণা করছিল আমার, যন্ত্রণা মনে হচ্ছিলো ফেটে যাচ্ছে মাথাগুলো আমার। স্নান করে আসলাম, এসে একটু চা করি, মানে চা খাই, দেখি কী হয়। তো এই চা বসে দিয়েছি, মৌসুমি খাবে না, আমি একাই খাবো, তো অল্প একটু চা করি। তো নিয়ে আসলাম মুড়ি আর চা। চা খাবো আমি, মৌসুমি খাবে মুড়ি, আমি খাবো। এগুলো মা ভেজেছে মুড়ি, নিয়ে যাওয়ার জন্য ভাজলো, আমার থুয়ে গেল খানিকটা। তো খেয়ে নিই, না তো নরম হয়ে যাবে। তো স্নান করে এসে মুড়ি চা খেয়ে বসেছিলাম, এখন 11:30 বাজে। তা মনে করছি এবার একটুখানি দেখি খাওয়ার ব্যবস্থা করি। তা মৌসুমি বলছে এক্ষুনি খাবো না মা, পরে খাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক পরেই করবো তাহলে, গরম গরমই করবো। একটু চা খাই। বসে একটু ফোন দেখছিলাম, টিনাদের সঙ্গে একটু কথা বললাম, তাহলে চা খেয়ে নিই। স্নান করে যেন মনে হচ্ছে একটু ভালো লাগছে। তো চা করতে গিয়ে করলাম কফি, মৌসুমি আর আমি দুজনেই খাবো, কেন সোনা এখনও বাড়িতে আসেনি তো, দেরি হবে আসতে। আমার কফিটা খেয়ে নিই, একটু বসি, তারপরে ভাত খাবো। চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, আমি আর মৌসুমি, মৌসুমি মৌসুমি ঘরে, আমি এখানে। সোনা আসুক তারপরে শোবো। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.